Hello everyone, Aparupa's daily ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আজকের ব্লগটা শুরু করছি একটা পুরনো ভিডিও থেকে। তো ঠিক এক বছর আগে আমি এই ভিডিওটা ক্লিপটা তুলে রেখেছিলাম ফোন ফোনের মধ্যে। আজ দেখো একটা রথযাত্রার ভিডিও। আগের বছরে পুচকিটা রথযাত্রাতে কিভাবে দিয়ে দিনটা কাটিয়েছিল সেটুকুনি আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয় না, সেজন্য আমার ভিডিওর ভয়েস বা কিভাবে শুরু করব বা কিভাবে বলবো সেটাও একটু বদলে গেছে। তো তোমরা একটু ক্ষমা করো যদি কোনো কিছু ভুল হয়ে থাকে। তো দেখো এখানে ছোটো পুচকি তো রথ চালাতে খুব ব্যস্ত, আর এখানটা আমাদের বড় রথ রাস্তা থেকে যাচ্ছে আর সবাই আমরা গেছি সেই বড় রথটাকে টানতে। তো রথযাত্রার শুভেচ্ছা আগাম, কালকে রথযাত্রা, খুব ভালো করে রথযাত্রা পালন করো সবাই। এরপর আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। হ্যাঁ, মেলাটা হচ্ছিল আমার ঠিক বাপের বাড়ির ওখানে। তো পুরনো মেলা, স্কুল স্কুল লাইফে বলো, ছোটোবেলা থেকে যেখানটায় রথ রথ মানেই আমাদের রথতলার মেলা, আর সেটা ছাড়া অসম্পূর্ণ রথযাত্রা। আর সেই উদ্দেশ্যেও আমি আমার মেয়েকে নিয়ে, দুই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি রথ দেখতে আর মেলা দেখতে। তো চলো তোমাদেরকেও আমার সাথে সাথে রথযাত্রার রথের মেলাটা ঘুরিয়ে দেখানো যাক। আর একটা বন্ধুরা যেটা কথা, মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম করি। তো দেখো, আমাদের জীবনে সময়ের সাথে সাথে যেরকম সময়েরও বদলায়, সেরকম সময়ের সাথে সাথে জীবনে থাকা কিছু মানুষেরও পরিবর্তন হতে পারে। সেটা সবাই, আমি, আপনি, সবাই কিছু না কিছু তো পরিবর্তন হতেই থাকে। সেরকম আমাদের জীবনেও না সময়ের সাথে সাথে অনেক জিনিসের পরিবর্তন হয়, কিন্তু আমাদের এই ফোনে থাকা স্মৃতিগুলো থেকেই যায়। সেই ভালো মুহূর্তগুলোকে মনে করেই আমরা ভিডিওর মাধ্যমে তুলে রাখি এবং খারাপ সময়েও এই ভিডিওগুলো দেখে আমাদের মনটাকে ভালো করি। তো দেখো মেলার মধ্যে চলে এসেছে, আর এখানটায় কত খেলনা বাটি সমস্ত কিছু আছে। তো ছোটো পুচকি তো অনেক বায়না করছে, এটা নেব ওটা নেব। তো আমিও একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। বায়না তো ও করেই, কিন্তু সব বায়না যে মেটাই সেটা নয়। তো চলো খেলনা বাটিগুলো দেখতে দেখতে আরও কিছু কথা তোমাদেরকে বলি।
এই যে যেটা ভিডিও থাম্বনেল ও টাইটেলে বলেছি আমি, আমাদের ইউটিউবটা কিন্তু শুধুমাত্র যে টাকা ইনকামের জায়গা তা নয়। আমরা কিছু কিছু মানুষ আছি ইউটিউবটাকে আমাদের স্মৃতি ধরে রাখার জন্য একটা প্ল্যাটফর্ম, যেটা না নাকি আমাদের স্মৃতিগুলো হয়তো জীবন থেকে চলে যাবে, কিন্তু এই ইউটিউবে স্টোরেজে স্টোরেজের মধ্যে রাখলে বা ভিডিওর মধ্যে রাখলে সেটা কখনোই কোনো দিনও কোনো দিনও যাবে না বলাটা ভুল, কিন্তু চ্যানেলটা অন্তত যতদিন থাকবে, যত বছর থাকবে, আমাদের স্মৃতিগুলো ঠিক ততদিনই থাকবে। তো সেজন্য আমিও ঠিক এরকম অনেক অনেক স্মৃতি আমার ইউটিউবে ক্যামেরা বন্দি করে আমি রেখে দিয়েছি। আর এই ভিডিওটাও আমি অনেক দিন ধরে, এক বছর ধরে রেখে দিয়েছিলাম যে ভিডিওটা কখন ছাড়বো। তো ভাবলাম ফোনেরও তো স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, তাহলে ভিডিওটাও কিছু স্মৃতি আছে যেটা আমার আমার ভালো, আমার সাথে জড়িয়ে থাকা স্মৃতি, সেগুলো আমি ইউটিউবে সবার সাথেও শেয়ার করলাম, এমনকি আমার নিজের স্মৃতি হিসেবে তো রেখে দিলাম। তো মেলায় গিয়ে গেছিলাম, কিন্তু মেলায় গিয়ে এতদিন ধরে এই যে অনেক মেলায় গেছি, কিন্তু একটা জিনিস অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, সেটা কখনোই পূরণ করা হয়নি। তবে ভিডিওর মাধ্যমে যেটা আমার ইচ্ছাটা পূরণ হয়েছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এদিকে দেখো, বড় পুচকি তো কেনা শেষ হচ্ছে না, এটা আর ওটা। এরপরে ইচ্ছাটা আমি বলছি, এরপর দেখো আমাদের বড় পুচকি মিকি মাউস চড়তে চলে এসেছে। তো ওকে একটু ওদিকে মিকি মাউস চড়াচ্ছি, আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। অবশ্য বড় ছোটো পুচকিকে নিয়ে গেছিলাম, কিন্তু ছোটো পুচকিকে মেলাতে আর আনা হয়নি, ওকে মায়ের কাছে রেখে দিয়েছিলাম। আর বড় পুচকিকে নিয়ে আমরা মেলায় এসেছিলাম। আর এদিকে দেখো মেলার ট্রন টয় ট্রেন আর যাবতীয় সব কিছু এইগুলো হচ্ছে। আর হ্যাঁ, যে ইচ্ছাটার কথা বলছিলাম, আমি না কোনোদিনও এত জায়গায় যে ফায়ার পান হয়েছে না, সেটা কোনোদিনও খাইনি, মানে ধোয়া ওঠে যেটা। তো আমার বন্ধু সেই ফায়ার পানটা বলল চল আজকে খাওয়ানো যাক। তো ওই এই ভিডিওটা করে দিয়েছিল, আর এমন ভিডিও করেছে যে তোমাদের সাথে প্রেজেন্ট করার মতো নয়, কিন্তু ওই যে বলে স্মৃতি, সেই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো ফায়ার পানটা মানে কেমন হবে কি হবে আর কিছুই জানি না, আমি তো দেখে ভয় ভয় লাগছে, কোনো দিন ভাবছি আগুন এরকম, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তবে বন্ধু তো ক্যামেরার সামনে আসতে নারাজ, ওই জন্য আর ক্যামেরার সামনে আসালাম না। তো আমার এই ফায়ার পানের ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আর দেখো দাদাটাকে আমি বলে বলে দিচ্ছিলাম যে পানটার ব্যাপারে একটু, এ দেখো দেখে নাও আমার অবস্থা পান খেতে গিয়ে কী হচ্ছে।
মুখ চোখটা দেখে বুঝতেই পারছো যে কতটা আমি ভয়ে আতঙ্কিত হয়ে গেছিলাম। আর দেখো সর্বশেষে মেলায় গজা জিলিপি ছাড়া কি হয়? তো দেখো এই গজা জিলাপিটাও কিন্তু আমার বন্ধু কিনে দিয়েছিল, আমি কিনিনি তো বাড়ির জন্য। আর দেখো তারপরে আমি চলে এসেছি বাড়িতে খিচুড়ি ভোগ নিয়ে। আর এখন খেয়ে এখন আমি নেব। টাটা সবাইকে, আর সবাই ভালো থাকো। এই যে খিচুড়িটা খুব টেস্টি হয়েছিল, কি বলবো বন্ধুরা, এক বছরের টেস্টটা এখনও মুখে লেগে আছে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আগামী দিনের রথযাত্রাটা খুব ভালোভাবে কাটাও।